সারাদিন ঘরময় দাপিয়ে বেড়ানো আপনার পরিবারের সব থেকে গুরুত্বপূর্ণ সদস্যটির সময় এসেছে স্কুলের দোরগোড়াতে পা রাখার। আর এই মুহূর্তটা প্রতিটি বাবা মায়েদের জন্য ভীষণ রকম টেনশনের। সে কারণেই তো আজ আপনাদের সঙ্গে আলাপ করাবো এভারগ্রিন পাবলিক স্কুলের, যে স্কুল ময়নাগুড়িতে রয়েছে। কেন আলাপ করাবো জানেন? এই স্কুল শুধুমাত্র লেখাপড়াই নয়, আদতে একজন পড়ুয়াকে তৈরি করে মানুষ হিসেবে। চলুন তাহলে আমার সঙ্গে স্কুলের অন্দরমহলটি ঘুরে দেখি। ম্যামকে সবার আগে স্বাগত উত্তরবঙ্গ সংবাদ অনলাইন। হাসি মুখ দেখে মনে হচ্ছে ভীষণ ভালো আছেন। কেমন আছেন?
খুব ভালো আছি এবং স্কুলটা যেভাবে গ্রো করছে এবং যেভাবে এগিয়ে চলেছে, সত্যি ভীষণ মানে এক্সাইটিং লাগছে এবং it's really a great challenge also যে স্কুলটাকে আজকে এটা নিয়ে আমার থার্ড ইয়ার এখানে, স্কুলটা যে জায়গাটা পৌঁছচ্ছে, এটা একটা বিশাল জার্নি অ্যান্ড বিশাল ব্যাপার, সেটা আমি বলতে পারি। আমাদের আনন্দনগর ক্যাম্পাসে এবার থেকে প্রি নার্সারি মানে প্লে গ্রুপ, যেটা নার্সারিরও আগে বাচ্চারা খেলতে চায়, খেলতে খেলতে শিখতে চায় এবং পেরেন্টসরা খুবই কনসার্ন এই ব্যাপারে, তারা ভর্তি করতে চাইছেন। এই ছোট ছোট গুড়ি গুড়ি বাচ্চাগুলো যাতে সুবিধে পায়, কিছু সুবিধে যেমন আমাদের যে আনন্দনগর ক্যাম্পাসে সেইখানটা ছোট্ট নার্সারিদের জন্য, মানে প্রি নার্সারি থেকে ক্লাস 1 অবধি আমরা ওখানে চালু করতে চলেছি। তার জন্য যে সুবিধে হবে তাকে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বোঝাই। সেটা হচ্ছে যে আমরা দেখেছি না যে নার্সারি বেডে ছোট ছোট চারা গাছগুলোকে বড় করা হয় এবং তারপরে সেটাকে বড় জায়গাতে ট্রান্সপ্ল্যান্ট করা হয়। তো এইটাও খানিকটা সেই রকমই, ওইখানে প্লে গ্রাউন্ড আছে, দেওয়াল পাঁচিল ঘেরা এবং গাছপালা ভর্তি, সামনে বাগান আছে, বড় বড় ক্লাসরুম এবং সেখানে আমাদের সমস্ত ফেসিলিটিস গুলো আমরা দিচ্ছি গার্জেনদেরকে, বাচ্চাদেরকে বলা বেটার, যে CCTV camera and Not only that, the smart boards. আমরা তো অ্যাক্টিভিটি ওরিয়েন্টেড লার্নিং এ ভীষণভাবে বিশ্বাস করি, কারণ বাচ্চারা অ্যাক্টিভিটি করতে করতে, খেলতে খেলতে শিখবে, এইটা হচ্ছে গিয়ে আসল মোটো। এই খেলতে খেলতে শেখার যে সমস্ত সুবিধেগুলো, একটা প্লে রুম, গরম বর্ষা, তখন তো এত বড় মাঠও তারা ব্যবহারই করতে পারে না বাচ্চারা, এবং কিন্তু সেইখানে ওখানে গেলে কি হচ্ছে না, ওখানে প্লে রুম থাকছে, যেখানে দারুণ ভালো ভালো মন্টেসরি টুলস থাকবে এবং প্লে টয়েস যেগুলো থাকবে, তারা গরম বলুন বর্ষা বলুন মাঠে খেলতে না যেতে পারলেও সেখানে বসে কিন্তু খেলাধুলোগুলো করতে পারবে। আর আরো একটা ব্যাপার হচ্ছে, যেহেতু এটা হার্ট অফ সিটিতে, হার্ট অফ সিটিতে হবার জন্য পেরেন্টসদের অনেক সুবিধে, ট্রান্সপোর্ট ফেসিলিটি নিশ্চয়ই থাকবে, যারা দূরে থাকেন তাদের জন্য কিন্তু ট্রান্সপোর্ট ফেসিলিটি নিশ্চয়ই থাকবে সেখানে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য।
আচ্ছা, ওই স্কুলে ধরুন যে সমস্ত বাবা মায়েরা ভর্তি করতে চাইছেন তারা যোগাযোগ করবে তো এই ক্যাম্পাসে, এবং কবে থেকে শুরু হচ্ছে ফর্ম দেওয়া?
ফর্ম দেওয়া আমাদের শুরু হয়ে গেছে অলরেডি, একটা সেট অফ ইন্টারভিউ ইন্টারাকশনও আমাদের হয়ে গেছে, এই গত শনিবারেই ছিল, কারণ আমরা 3 নভেম্বর থেকে ফর্ম দিতে শুরু করেছি। তারা এখন আপাতত এখানে যোগাযোগ করছেন, যেহেতু ওই বিল্ডিং এর কিছু কাজ এবং সেট আপটা বাকি আছে, আমরা খুব শিগগির ওখানেও একটা অফিস খুলবো, যাতে মানে পেরেন্টসদের যাদের এত দূর আসতে অসুবিধা হবে তারা যাতে ওখানে কমিউনিকেট করতে পারেন, সেটা আমাদের চিন্তা ভাবনার মধ্যে রয়েছে।
হুম।
তবে ইন্টারভিউ অ্যান্ড অল সেগুলো আমাদের এই ক্যাম্পাসেই করব।
আচ্ছা।
আমি রবীন্দ্রনাথের দর্শনকে এবং ওনার যে ওয়ে অফ এডুকেশন যেভাবে উনি চেয়েছিলেন, সেটাকে আমি আমার জীবন দিয়ে অনুভব করার চেষ্টা করি, সেটাকে আমি কিছুটা ইমপ্লিমেন্ট করারও চেষ্টা করি।
হুম।
এবং আমার মনে হয়েছে, আর এটাই হচ্ছে এক্স্যাক্ট সিজন, এই যে শীতকালে, কারণ গরম বা বর্ষায় তো আমরা এটা করতে পারি না, এটাই সিজন যখন একটা শান্তি নিকেতন, ওই বদ্ধ ঘরের মধ্যে না, যেটা রবীন্দ্রনাথ বারবারই চাননি, আমরাও চাই না, কিন্তু আমাদের মানে এডুকেশন সিস্টেমের মধ্যে তো এটা করতেও হয়, class study, study room study যেটা বলে। কিন্তু এই সময়টা, এই যে একটা এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে যে বাচ্চারা শিখছে খোলা হাওয়ায়, তো এইটা একটা কিন্তু আমার মনে হয় যে এখান থেকে যে শেখাটা সারাটা জীবন এই বাচ্চারা মনে রাখবে, কোনো দিনও ভুলবে না। এখান থেকে এইভাবে যেটা ওরা শিখছে সেটা তারা কোনোদিনও ভুলবে না, এটা আমার বিশ্বাস। Truly speaking, now Evergreen Public School is carrying its reputation throughout our country. Not only in Mainaguri, not only in North Bengal, not only in West Bengal but in the country. কারণ হচ্ছে আমাদের স্কুল থেকে প্রথমত তো ডন বস্কোয় যে বস্কো ফেস্টে, সেখানে তো ওরা অ্যাচিভ করেই ছিল, সেখানে রবীন্দ্রসঙ্গীতের উপরে, এবং আমার টিচারদের সঙ্গে আমিও একটু শিখিয়েছিলাম, তো সেখানে রবীন্দ্রসঙ্গীতে ওরা প্রাইজ পেয়েছে। তারপরে arts and music, arts and craft, তারপরে ফ্যাশন শো, মানে তারা কিছুতেই পিছিয়ে নেই। ফ্যাশন শো সেটা মেঘালয়ের থিমের উপরে হয়েছিল এবং সেটা অসাধারণ, এবং they got the success, তারা সেখান থেকে অ্যাওয়ার্ড পেয়েছে। আরো হচ্ছে ব্যাপার যে আমাদের এখান থেকে কিন্তু টেলিগ্রাফ অ্যাওয়ার্ড পেয়েছে আমাদের স্কুল, সেখানে নমিনেটেড হয়েছিল এবং সেই অ্যাওয়ার্ডগুলো তারা পেয়েছে একাডেমিকের উপরে, এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির উপরে, প্লাস ইকো ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারের জন্য and the special care we take for our children, সেইটার জন্য। এইবারে বিশেষ করে আমাদের তো সিআইএসসি থেকে ইন্টার স্কুল কম্পিটিশনসে পাঠানো হয়েছিল এবং আমাদের এভারগ্রিন পাবলিক স্কুল যেখানে প্লেস করেছে ভেরি ওয়েল। একটা হচ্ছে যে girls, the kabaddi sports, kabaddi games for the girls, যেটা ন্যাশনাল লেভেলে আমাদের মেয়েরা কিন্তু খেলতে গেছিল পাঞ্জাবে। তারপরে ভলিবল টিম নিয়ে ছেলেরা গিয়েছিল তামিলনাড়ুতে ন্যাশনাল লেভেলে। তো এইটা এখন আমি গর্ব করে, আমার বেশ গর্বই হয় বলতে যে Evergreen Public School is now very well reputed, not only here but all over India, I should say. তো বাচ্চাদের সবচেয়ে বড় কথা যে এই যে ট্যালেন্টটা তারা এক্সপোজড হচ্ছে, যে খেলার যে সুযোগটা, সবাই যে পড়াশুনো নিয়েই সারা জীবন তাদের কেরিয়ার চালিয়ে যেতে হবে তা তো না, যে যে খেলার, যে যে গান করার, যে যে নাচ করার, প্রত্যেকে নিজেদের ট্যালেন্টকে এগিয়ে দেওয়া এবং তাদেরকে প্রপার এক্সপোজার দেওয়া, তারা যাতে নিজেদের প্লেসটা করতে পারে, সেটাই কিন্তু আমাদের লক্ষ্য এবং আমাদের এভারগ্রিন পাবলিক স্কুলের লক্ষ্য।
আজকে আমাদের এই গল্পের শেষটা আমি করছি আমার পাশে প্রিন্সিপাল ম্যামকে নিয়ে।
এত সুন্দর একজন মানুষ যিনি দায়িত্ব নিয়ে বিগত 3 বছর ধরে একেবারে স্কুলটাকে যেন সন্তানের মতো তৈরি করেছেন, এবং তার সেই তৈরিটা যে কি পরিমাণ গোটা উত্তরবঙ্গের মানুষের কাছে ভালোবাসা পেয়েছে তা মানে আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তাহলে কি আপনাদের এবার দায়িত্ব, আপনাদের দায়িত্ব সেটাই যে এই মুহূর্তে স্কুলে কিন্তু ফর্ম দেওয়া চলছে, মানে দ্বিতীয় যে ক্যাম্পাস তৈরি হচ্ছে সেই ক্যাম্পাসে চলে আসুন স্কুলে, স্কুলে এসে কথা বলুন, ফর্ম কালেক্ট করুন এবং সবশেষে বলি অবশ্যই প্রিন্সিপাল ম্যামের সঙ্গে একবার হলেও কথা বলে যাবেন, কারণ মন ভালো করার এমন একজন কারিগর এখনকার দিনে পাওয়া কিন্তু বেজায় কঠিন। আপনি ভালো থাকুন, খুব ভালো থাকুন এবং এই হাসি মুখের হাসিটা যেন ছড়িয়ে পড়ে আমাদের গোটা উত্তরবঙ্গের মানুষের কাছে।